আজ মুসলমান পুরো বিশ্বব্যাপী ঘুমিয়ে আছে, অথচ ফিলিস্তিনের মুসলমানদের কোথায় খাওয়ার, কোথায় কি, কোথায় ফরন, কোথায় তাদের বাসস্থান, কোনো কিছু ঠিক নাই। কিন্তু আমরা বড় আরামায়েশ করতেছি, আমাদের কোনো এগুলো খবর নাই। এমন হুকুম এসেছে যে মুসলমানদের জন্য ইমান রক্ষা করা, ইসলামকে রক্ষা করার জন্য আমাকে আপনাকে জিহাদ করতে হবে। তারপরে যদি আপনি বসে থাকেন তাহলে আপনার ইমান চলে যাবে, আপনি বেঈমান হয়ে যাবেন। কারণ সুতরাং যখন কেউ এরকম জিহাদের জন্য ডাক দিবে ইসলামের জন্য, যদি সত্যিকার ইসলাম রক্ষার জন্য আপনার ইমান না টানে, ওই ইমান আর কবরে যাওয়া পর্যন্ত থাকবে না, ইমান বেরিয়ে যাবে। আমাদের উচিত বিশ্ব মুসলমানদের অন্তত আমরা যদিও বা স্ব স্ব স্থান থেকে ফিলিস্তিন যেতে না পারলেও অন্তত তাদের পণ্য বয়কট করা আমাদের জন্য ফরজ। ঠিক কি বলেন? আরো জোর বলেন, ঠিক কিনা? কোন জালেম যখন জুলুম করবে, অন্তত আপনি সাথে পারলে সাথে সাথে প্রতিবাদ করবেন মুখ দিয়ে, এটা আপনার ইমানি দায়িত্ব, ফরজ। যদি আপনি মুখ দিয়ে সাথে সাথে প্রতিবাদ করতে না পারেন, প্রথমে হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে করতে না পারলে মুখ দিয়ে করতে হবে, মুখ দিয়ে না পারলে অন্তত অন্তরে কিনা করতে হবে। ওই জালেমের সাথে আপনি কথা না বলে পাশ করে চলে যেতে হবে, তাকে বুঝাই দিতে হবে তুই জালেমের সাথে আমি নাই, তুই বেঈমানের সাথে আমি নাই, অন্তত আমি তোকে কিছু করতে না পারলেও আমার অন্তরে তোমাকে ঘৃণা করতেছি, এটাই প্রমাণ করতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমরা ব্যবসায়ী হাতিলে আমরা দিনের দুনিয়ার টাকার জন্য এই পণ্যগুলো আমরা বয়কট করতে পারি না। কিন্তু আপনি কি করছেন আপনি জানেন? কাফের মুশরিকদের পণ্যগুলো ক্রয় করে যে অর্থ অর্জিত হচ্ছে, এই অর্থ দিয়ে মুসলমানদের মারার জন্য আপনি অস্ত্র কেনার জন্য তাদেরকে সহযোগিতা করতেছেন, নাউজুবিল্লাহ। তাহলে আপনি মুসলমান হয়ে একজন কিভাবে মুসলমানকে মারার জন্য সহযোগিতা করতে পারতেছেন? এটা ইমানের ইমানের কমজোরি। আপনার জন্য আপনার উচিত যখন এই টাকা দিয়ে মুসলমানদেরকে আক্রমণ করা হচ্ছে, আমাদের আপনার পুরো বিশ্ব মুসলিমের এটাই ঐক্য হওয়া উচিত, আমরা এই মুশরিকদের পণ্যগুলো বয়কট করব, ঠিক কিনা বলেন? আমরা সরকারের কাছে এটাও আবেদন করব যে বাংলাদেশ সরকার জাতীয়ভাবে যাতে ওই রকম ওই মুশরিকদের পণ্যগুলো জাতীয়ভাবে বয়কট করে। আল্লাহ আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুন। মসজিদে আসলাম, নামাজ পড়লাম, মসজিদের কোনায় বসে বসে তসবিহ পড়লাম, এটা মুসলমান মুসলমান নয়, এটার নাম মুসলমান নয়। মুসলমান কষ্ট পাচ্ছে, আপনি কিভাবে মাংস দিয়ে ভালোভাবে কিভাবে খাচ্ছেন পেট ভরে ভাত, আপনার ঘুম কিভাবে আসে, আপনার আরামায়েশ কিভাবে হয়? এটা আমরা মুসলমানদের দুর্বলতা, যার কারণে আমরা মুসলিম মার খাচ্ছি পুরো বিশ্বে। আমাদের উচিত মুসলমানদের দরদে দরদ হওয়া, তাদের দুঃখে দুঃখিত হওয়া, তাদের প্রতি সহানুভূতি হওয়া, তাদের জন্য সহযোগিতা করা পুরো বিশ্বের মুসলমান জন্য এটা ফরজ হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ আমাদেরকে স্ব স্ব স্থান থেকে অন্তত না পারলেও ঘৃণার সাথে তাদেরকে তাদের পণ্যগুলো বয়কট করার তৌফিক দান করুক।